আসসালামু আলাইকুম। আজকে আমি ভুড়ি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে রান্না করি। আর আমাদের পরিবারের সবাই ভুড়ি খেতে খুব পছন্দ করে, আমিও মাঝে মধ্যে ভুড়ি কিনে রান্না করি। তো এখানে আমি আদাগুলি ফ্রোজেন করে রেখেছিলাম, বসিয়ে দিলাম একটা কড়াই, পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব টেস্ট মতো লবণ। লবণ দিয়ে আর একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিব রসুন বাটা। আর রসুন বাটাটা আদা বাটার থেকে একটু বেশি দিচ্ছে, ভুঁড়িতে একটু গন্ধ হয় সেজন্য আমার রসুন বাটাটা একটু বেশি দিতে হয়, আর আপনারা চাইলে কমও দিতে পারেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। মনে হলো যেন ঝালটা কম হবে, সেই জন্য আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর একটু তেল দিয়ে দিলাম, দিয়ে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম ভুঁড়িটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে গিয়ে দেখি এখন আরও এক পিস ভুঁড়ি কাটা বাকি ছিল। রান্না করতে করতে এত বুড়ো হয়ে গেছি, তারপরেও একটা না একটা ভুল হয়ে যায়। তারপরে এই ঝোলটা এই পরিমাণে যখন আসছে তখন আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আর আমি অফ ক্যামেরাতে প্রায় 2 ঘন্টার মতো ভুঁড়িটা রান্না করেছিলাম প্রেশার কুকারে দেওয়ার আগে। তো দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ মাঝে দিয়ে ভেঙে। এখানে আগে আমি এলাচ আস্ত দিয়েছিলাম, এখন আমি এলাচের গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব হাফ চামচ সাদা গোলমরিচের গুঁড়া, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। তো আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে 8 থেকে 10টা শীষ যখন দিবে তখন আমি চুলাটা অফ করে দিব। আর দেখুন কত সুন্দরভাবে পোড়া পোড়া করে আমি রান্না করে নিয়েছি। ভুঁড়িতে যেন ঝোল না থাকে, ঠিক এইভাবেই রান্না করলে খুব টেস্ট হয়। তো আপনারা চাইলে যেভাবে ইচ্ছা খেতে পারেন। আর আমারটা হয়েছে কিনা আপনারা হয়তো লিখে জানাতে পারেন। তো দেখুন আমার রান্নাটা কেমন হলো। তো যাই হোক, আমার কথার মধ্যে একটু ভুল থাকতে পারে, ক্ষমার চোখে দেখবেন।